সংক্ষিপ্ত আকারে কোরআন থেকে এই পরিচয় জেনে নিলাম। এই কোরআন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। যারা কোরআন পড়বে, মানবে, তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয়ও নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনের মধ্যে কি সবকিছু আছে? অর্থনীতি, জ্ঞানবিজ্ঞান, রাষ্ট্রনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, বিবাহ শাদী, সবকিছু কি কোরআনের মধ্যে পাওয়া যায়? নাকি আমাদেরকে অন্য কোনো আদর্শ, অন্য কোনো কিতাব, অন্য কোনো বই, দর্শন আমাদেরকে ফলো করতে হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআন আমি তোমাদেরকে নাজিল করেছি, এই কোরআন যারা পড়বে, মানবে, শুনবে, জানবে, তাদের প্রতি আমার রহমত চলে আসবে। তাদেরকে তুমি সুসংবাদ দিয়ে দাও, ওই মুসলমান আনুগত্যশীলদেরকে তুমি সুসংবাদ দিয়ে দাও, তাদের অন্য কোনো আদর্শ ফলো করা লাগবে না। কোরআনের মধ্যে জ্ঞান, বিজ্ঞান, দর্শন শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, পরিবার নীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, এক কথায় মানব জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কোরআনে আছে, সব বিষয় আছে, পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, সব বিষয়ে সুবিন্যস্তভাবে বিস্তারিত ব্যাখ্যা কোরআনে আছে। যত জ্ঞান বিজ্ঞান আছে পৃথিবীতে, এগুলোর গোড়া তালাশ করলে দেখা যাবে যে এগুলো আসলে মানুষ যে সৃষ্টি করেছে, মানুষ যে লিখেছে, কোরআনের কোনো বাণী, কোরআনের কোনো আয়াত, কোরআনের কোনো উপদেশ থেকে এগুলো নিঃসৃত হয়েছে। তাহলে এক কথায় কোরআনের মধ্যে মানব জীবনের সকল বিষয় সুবিন্যস্তভাবে, নিখুঁতভাবে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই পবিত্র কোরআন যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়েছেন, মানুষের মাঝে কোরআনের বাণী ছড়িয়ে দিয়েছেন। মক্কায় যখন তিনি কোরআনের বাণী মানুষের মাঝে ছড়িয়ে দিতে লাগলেন, ইসলামের দাওয়াত দিতে লাগলেন, দলে দলে মানুষ যখন ইসলামের ছায়াতলে আসা শুরু করলো, মক্কায় কানাঘোষা শুরু হয়ে গেল। বিশেষ বৈঠক কাফের মুশরিকদের, বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হলো, আলোচনা হলো যে মুহাম্মদ মানুষদেরকে গুমরাহি করতেছে। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ মানুষদেরকে কি করতেছে? গুমরা করতেছে। কোরআন একটা আছে, ওই কোরআন মানুষদেরকে শোনাচ্ছে, এটা তার বানানো কল্পকাহিনী, সে মানুষদেরকে শোনায় বিভ্রান্ত করতেছে।
তাকে আর সামনে বাড়তে দেওয়া যাবে না। কে আসো, কার সাহস আছে মুহাম্মদকে কতল করতে পারবা? সঙ্গে সঙ্গে এই ঘোষণার পরে তৎক্ষণাৎ নাঙ্গা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি ইসলাম গ্রহণ করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগের কথা। তাকে মক্কার শ্রেষ্ঠ যুবকের উপাধি দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারি নিয়ে ঘোড়ার উপরে চড়ে ছুটলেন মুহাম্মদকে কতল করার জন্য। পথিমধ্যে এক লোকের সাথে দেখা। ওই লোক বলল, হে উমর, কোথায় ছুটলা রেগে মেগে তেগে? উমর বলে, আজকে মুহাম্মদের শেষ দিন হবে, এই তরবারি মুহাম্মদকে ফায়সালা করবে। কি জন্য তুমি মুহাম্মদকে কতল করবা? বলে, এই মুহাম্মদ কোরআন নাকি তার কাছে আছে, এটা নাকি সৃষ্টিকর্তার কালাম, সে মানুষদেরকে শোনাচ্ছে, এটা হলো তার বানোয়াট কল্পকাহিনী ছাড়া আর কিছুই নয়, মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, আমাদের দেবদেবী, আমাদের যারা পূর্বসূরি ছিল তাদেরকে সে অপমান করতেছে, এই জন্য তাকে দুনিয়া থেকে আমি সরিয়ে দিব। ওই লোক বলল, আচ্ছা এই খবর, কোরআনের কারণে যদি তুমি মুহাম্মদকে মারতে যাও তাহলে আগে তোমার ঘরের খবর লও। আমি তো দেখে আসলাম, শুনে আসলাম, তোমার ঘরে, তোমার বাড়িতে তোমার যে বোন আর ভগ্নিপতি তারা বসে বসে কোরআনের তেলাওয়াত করতেছে। বলেন আল্লাহু আকবার। সে তো আরো রেগে মেগে আগুন। কি যেই কারণে আমি মুহাম্মদকে কতল করব, কোরআন পড়ার কারণে, মানুষদেরকে কোরআন শোনানোর জন্য, আর সেই কোরআন আমার ঘরে পড়া হচ্ছে। তিনি রাস্তা পরিবর্তন করে, চেঞ্জ করে ছুটলেন এবার নিজ বাড়ির দিকে। গিয়ে দেখলেন, বাড়ির পাশে যখন গেলেন দেখলেন যে বোন আর ভগ্নিপতি তারা কোরআন তেলাওয়াত করতেছে। এই দৃশ্য দেখে রেগে মেগে আগুন হয়ে তাদেরকে পেটানো শুরু করলেন, মারধর শুরু করলেন। মারতে মারতে বোনকে রক্তাক্ত করে ফেললেন, আহত করে ফেললেন। এরপর থামলেন। থেমে যখন তিনি থামলেন, মেজাজটা একটু ঠান্ডা হলো, রাগটা কমলো, তখন তার মনের মধ্যে একটু মায়া জাগ্রত হলো। কারণ আপন রক্তের বোন, আমরা অনেক সময় আমাদের সন্তানাদি ছোট ভাই বোনকে কোনো কারণে শাসন করি, পরে আবার তাদেরকে আদর করি। তো বোনকে মারছে, মারার পরে এখন আবার রক্তাক্ত দেখে আবার মনের মধ্যে মায়া লাগছে। এরপরে উমর বলে, বোন তোমাকে তো আমি অনেক মারলাম, রক্তাক্ত করে ফেললাম, তো তুমি যেই কোরআন নাকি পড়তেছিলা এটা তো আমি কোনো সময় দেখি নাই, আমার হাতে দাও আমি একটু দেখি। বোন।